দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন এক প্লেট ফুচকা, তারপর হচ্ছে ফুচকার চটপটি, তারপর হচ্ছে যে ফুচকার টক। তো আজকের হচ্ছে যে মানে হচ্ছে খেলার নিয়ম হচ্ছে যে লতা আমাকে চোখ বান্ধে দিবি, আমি মনে করেন যে একটা টাকা করে ফুচকা মানে খিলামো, মানে 5 মিনিটে কয়টা ফুচকা ঠিকভাবে আমি খিলাতে পারি।
আমাকে 10টা খাবেন 5 মিনিটের মধ্যে।
5টা লয়?
না, 10টা।
আচ্ছা,
মেয়েদের খুব ফেভারিট জিনিস, আপনাদের খেতে মন চাচ্ছে দর্শক বন্ধুরা সবাই চলে আসবেন। আগে আমরা গেমটা শুরু করি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
তো দর্শক বন্ধুদের
ধরেন আপনি বাদেন একাই, আপনি বাদেন ফাইন করে। দর্শক বন্ধুরা আপনারা খেলাটা এনজয় করতে থাকুন। আজকে মেয়েদের ফেভারিট খাবার নিয়ে চলে এসেছি আমরা। আর আমার ফুচকা অনেক প্রিয়, অনেক প্রিয়। আমি যে আজকে মনে করেন যে 5 মিনিটে মোট শেষ করবো, বুঝছেন? তো আমি এখানে টাইম দিয়ে দিচ্ছি, মানে আগে থেকে হাত দিয়েন না, ঠিক আছে? হাত করে দিয়েন না, মানে আপনাকে অন্ধের মতো লাগতেছে, বুঝছেন?
আচ্ছা,
তো দর্শক বন্ধুরা এখন আমি সুখী, আমি এখন
হ্যাঁ দেখো কি দেখতেছে না চোখটা,
দেখতেছেন নাকি কয়টা লোক অরিজিনাল
না দেখতে পাচ্ছি না, একটা নয়
ইচ্ছা করে কল কবে পারে।
একটা লোক, তারপরে না দেখতেছেন আসলে।
দুটো।
এই যে সুখী, এই এখানে আলোর পাওয়ার কমাবো।
হ্যাঁ আর পার কমা।
এই যে আমার ছেলেও আছে সাইডে, এখানে কিন্তু আমি চালু করে দিচ্ছি, ঠিক আছে?
আমি দিই।
তুই দে, ঠিক আছে? তুই কি মানে 5 মিনিট দেখবো, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ চালু করে দে, দিছো?
দেবো। হ্যাঁ শুরু শুরু।
নে এবার শুরু করেন। ও
দেখা যাক আমাদের কে পারে।
বোঝেন নাই দর্শক বন্ধুরা, দেখেন আমি আসলে চালাকি করেছি যাতে আমি খাবার পারি।
এত সোলো কে?
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, হচ্ছে হচ্ছে হচ্ছে, ঠিক আছে, হচ্ছে, বুঝছেন, হচ্ছে।
ওভাবে কোনদিন টক দে।
হ্যাঁ যেভাবে দিক কথা কম, তুই
এবার মুখ খুঁজে আনতে হবে।
হ্যাঁ
মিনিট ও নো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই মিনিট দেখ, সমস্যা নেই।
এটি তো হবে না এবার। হ্যাঁ
হ্যাঁ খুঁজেন, এই ডান হাত চালু করবেন সব সময়। হ্যাঁ এই তো কয় মিনিট হলো সুখী? এই যে আমি দেখি মিনিট, এখানে মিনিট হয়েছে 1 মিনিট হয়ে গেছে, মানে 55 সেকেন্ড হয়েছে, 57, 58, এই 1 মিনিট, 1 মিনিটে একটা খেয়েছে, ঠিক আছে? 1 মিনিটে একটা।
5 মিনিটে একটা। হ্যাঁ, খুঁজে বের করতে হবে। 2 মিনিট অলরেডি হয়ে গেছে। তোমাকে দেবো।
আব্বা খাস্তাই এটাই।
হ্যাঁ।
কামড় মারি দিস না আবার।
কয় মিনিট হয়েছে?
কয়টা খাইলি?
2 মিনিট কেবল।
2 মিনিটে দুই দেখিলেছি।
হ্যাঁ।
দেখ।
এটা দেখেন দর্শক বন্ধুরা, 2 মিনিট 5 সেকেন্ড।
এই তুই ধরিস হাত দিয়ে। হাত দিয়ে তো ধরা যাবে না।
স্বামী হেল্প করতে।
No, no.
তিনটা। কি? তোর ফুচকা সব শেষ। দেন, জোরে দেন।
কি আবার টান তো সরাই দাও।
দর্শক, এই মুখ! হায় রে, ওরে মালা, হায় মুখে। দ্রুত। আমাদের কিন্তু মিনিট শেষ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই দেখেন, অলরেডি পাঁচটা ফুচকা খাওয়া হয়ে গেছে। এখন দুয়ারে মাখান। শুকরির সাথে তো আমরা হেরে গেলাম। ও বাবা।
রাখুতি।
এটা খোলাতে হেরে গেছে।
চোখও নেই। কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে?
মিনিট আছে 4 মিনিট।
এবার আমার কাছে দাও, আমি এখন দেখবো। তোমরা এখন কাইও করতে পারো খাওয়ার লাগিন। লেন, লেন, ফুচকা খুঁজে পাচ্ছেন না, টকাই খোঁজেন, খোঁজেন। কয়টা খাওয়াইছে? কয়টা খাওয়াইছে রে?
পাঁচটা।
মাত্র পাঁচটা। এখন ফুচকাই খুঁজে পাচ্ছে না, এ কি?
এই যে। এই যে।
তাহলে কেন রাখ ধর না তাহলে।
এই যে ফুচকা।
5 মিনিট শেষ।
শরম হয় না, হ্যাঁ?
এখন হারিয়ে গেছে, খেলবি না। এই দিকটা হান, এখন হারিয়ে গেছে, এখন খেলবে না। এই দেন, এই দেন।
দর্শক বন্ধুরা, আমার কাছে দেন, এই আমার কাছে দেই দেন।
শেষ। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, 5 মিনিটে 10টা ফুচকা খাওয়ানোর কথা, সেটা 5 মিনিট 2 সেকেন্ড হয়ে গেছে, যেই হারিয়ে গেছে। আর এখন দূর, ওর ছাওয়াল এক তরফে দিতে চাচ্ছে, ও এক তরফে দিতে চাচ্ছে। আপনি
নিজেরা টান দেয়।
কিসের টান দিই?
তে কোথায়?
আপনার তো সামনেই থুইছি। আপনি যদি এখন নাই করে পারেন, বন্ধুরা, আমরা বিজয়ী।
তোর সাথে ভিডিও
আর ও হারিয়ে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে
আর টাকা দিয়ে যান, টাকা দিয়ে ফেলা চলে যান। ফুচকা টাকার
ফুচকার
ও টেহালাই।
ও।
চোখ বান্ধে খিলে নু।
তা খাওয়াইছেন, আমি কি করবো? আমার তো খান নেই, দেন টাকা দিয়ে যান।
দেখো লাগে।
তাহলে আপনি গেমে যোগ দিলেন কে?
গেমে যোগ দিলাম কে? তো কি আবার জানা তোরা মিথ্যে কথা কয়ে এগুলো এগুলো করবো?
এগুলো এগুলো করবো। আমি হচ্ছে টাকা দিয়েছি, তারপর হেনতেন যাবেন।
আমি কিছু বুঝি না, তোমরা আমার খাওয়া হাসি তোমার চোখ বাঁধে দিচ্ছাম।
চোখ বাঁধে।
কিটা বোঝে না?
ফুচকা খাবে?
তো চোখ বাঁধে দিলে আমার খিলেন পাবো।
আচ্ছা দেন, দেন।
দেখি নে,
দেন। আচ্ছা, আপনাকে আমি মোট খাবো।
দেখতে খিলে বান্ধ।
দেন, হ্যাঁ।
বান্ধ, পিছনে হাত দে, বান্ধ।
এ বাজি দে তো কেউ।
বান্ধ দেখ পিছনে লে খিলে।
খেলিবো?
হ্যাঁ।
ঠিক আছে সব।
হ্যাঁ।
এই যে সুখে আমার হাতের দিক ধরিস।
আচ্ছা।
আমি ফুচকা খাওয়া নিব বলে পারিনি। কোনে দো আজও ই কোনেতে
আছে, ওখানে আছে। তোর চোখ কি কানা নাকি?
মানি কোনে?
মানি মানে কি?
তো সামনে।
কোনটি? এই যে রে রে।
টক লাগলো, টক খাই না।
টক খান না না?
না।
আর মুখ খোঁজ তুই।
মুখ খুলবো?
হ্যাঁ হ্যাঁ।
আমার হাতের দিক ধরো সব।
আচ্ছা।
কোনো দিক লয়।
এইবার দেখা যাক মুখ খুঁজতে পাই নাকি।
বেটি তো আমি।
হবিল্লা এগিয়ে আসেন তে, এগিয়ে আসেন।
ওখানে তো লয়ছে।
ধুর, মুখ তো ধরেন।
একটা।
এক।
হুম।
আমার চোখ খুলে দেন।
খুলবি মানে?
আমার চোখ খুলে দেন, আমার চোখ লাগে গেছে, আমি খামু না।
এবার
তাহলে উইন হলে কিটা?
ওরে মা, গরম ধরে।
ঠিক।
কিসের ঠিক? কিসের ঠিক?
তুমি একটা খাই লাগে তোমার চোখ মুখ নাই হয়ে গেছে।
গরম ধরে গেছে, তাই খুলবে করছি।
আচ্ছা, তোদের সাথে আসতে আসতে পারতে আমার খেলা মনে লাগলেন।
যান আপনি।
তোমরা খেলা পাও না কিছু না, তোমরা খেলার নামে তোমরা খালি ঢং করো না।
আপনি হ্যাঁ হারিয়ে গেছেন, খেলা তা করছেন না।
হারিয়ে গেছি না।
দর্শক বন্ধুরা, এটি কোনো খেলা হলে? দর্শক বন্ধুরা, আপনারাই কমেন্ট করবেন যে আমরা জিতেছি নাকি আপনাদের ভাইয়া আলিফ জিতেছে। এখন আপনারা সবাই কিন্তু কমেন্ট করবেন যে কি কার কেলো, ঠিক আছে? তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের খেলাটি কেমন লেগেছে? আজকে কিন্তু ফুচকার খেলা ছিল, এই জন্য আপনাদের কিন্তু খেতে মন চাইছে। তো আপনাদের সবাইকে ফুচকা খাবার দাওয়াত রয়েছে না সুকি?
হুম।
এটা যেগুলো বাঁচলো এখন সুকিরা খাবে, এরপরে আপনাদের কিন্তু ফুচকা খাবার দাওয়াত রইলো। সবাই কিন্তু আমাদের বাড়িতে ফুচকা খাইতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।